এই জমজম এটা শুরু হয়েছে ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে। আর ইসমাইল আলাইহিস সালামের পরে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করলেন, তখন নবী হওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন জমজম কূপের পাশে বসলেন। বসার পরে সাহাবারা এক পাত্র, এক পেয়ালা জমজম পানি আনলেন, হাদিসে আছে। আনার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শারিবা মিনহু, তিনি এখান থেকে পানি পান করলেন। পানি পান করার পরে বাকি অবশিষ্ট কিছু পানি ছিল, সেখানে নবীজি থুতু দিলেন। কি দিলেন? থুতু দিলেন। ওয়ামাজ্জা ফিহা, থুতু দেওয়ার পরে সাহাবারা ওই থুতু মিশ্রণ পানিটা জমজমে ছেড়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য জাফর আহমদ ওসমানী রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন যে ওই থুতুর কারণে এই জমজম পানির বরকত, এই জমজম পানির পবিত্রতা, মাহাত্ম্য আরো বেড়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইচ্ছা করলেন যে সাহাবারা তো আমার থেকে অনেক বরকত নিচ্ছে, আমি চলে যাওয়ার পরে আমার উম্মতেরা আমাকে তো দেখবে না, পাবে না, আমার উম্মতেরাও যেন আমার থুতুর বরকত লাভ করে, এই জন্য থুতুটা জমজম পানিতে মিশ্রণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যারা জমজম পানি খাচ্ছেন, মনে রাখবেন এই জমজম পানির মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মিশ্রণ আছে। আর সেই থুতু মিশ্রণের কারণে জমজমের পানির বরকত, পবিত্রতা, মাহাত্ম্য আরো বেড়ে গেছে। এই জন্য ভাই, আল্লাহ তাআলা যে বলেছেন ফিহি আয়াতুম বাইয়িনাত, যে আমি বাইতুল্লাহর আশেপাশে অনেক স্পষ্ট নিদর্শন রেখেছি, তার মধ্যে এটা সবচেয়ে বড় নিদর্শন।